দর্শক 80 টাকা কাওরান বাজারে। দর্শক 1 কেজি 800 গ্রাম ওজন ইলিশ আজকের বাজারে বিক্রি হচ্ছে 2300 টাকা কেজি। আমাদের সেই দেলু কাকা বিক্রি করতেছে, আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
মন ভালো?
মন ভালো না, বেচা কিনে নাই।
হাই হাই, কয় কি,
দেন 1 কেজি 800 টাকা, আমি আগে বেশি 3000, আজকে বেশি 2300 টাকা কেজি। মন ভালো তাই কোয়ান্তা
মানে কমে দিচ্ছেন তাও নিচ্ছে না।
লোটকান হবে 3 লাখ টাকার উপরে, 10 লাখ টাকার মাছ।
10 লাখ টাকার মাছ কিনছেন?
হ্যাঁ, 3 লাখ টাকার উপরে লোটকান হবে।
হাই হাই, কয় কি, তা আপনি ঠিক থাকবেন?
কি করবো, ঠিক না থাকলে আমি কি করবো?
আচ্ছা আচ্ছা, আর এখানে যে ইলিশগুলো আছে আমরা দেখতেছি খুব সুন্দর সুন্দর, এগুলা কত বিক্রি করতেছেন একটু বলেন তো?
এটি আগে বেশি 2400 2500, এখন 800 900 1800 টাকা কেজি বেশি।
কত কমছে তাহলে?
কমছে না, 600 700 কমে গেছে।
হ্যাঁ দর্শক, কেজিতে 600 700 টাকা কমে গেছে, কিন্তু ক্রেতারা যখন বাজারে আসে তারা বলতেছে কমে নাই। এ বিষয়ে কি বলার আছে?
এখন এই বিষয়ে এক মন লইয়ে বিষয় আমরা কি বলবো কেন? হ্যাঁ হয়, আমরা কিনে নি না।
আপনারা কিনে আনেন, ধরে তো আর আনেন না,
এই যে মাছ কি গোল মাছ দেন, এটি আগে বেশি 2500, এখন বেশি 1800। এরপরে কাস্টমারের মন ভরে না। মাছ হইল অরিজিনাল চাঁদপুরের মাছ, কি গোল মাছ।
যত কম হবে ততই কাস্টমারের লাগে।
আর খাবে এলে পচা।
কম কেজিতে 500-600 টাকা কমছে, তারপরে আরো কম, আরো কম।
আরো কম।
একটা মানুষ তো মনে করেন যে জাইলেরা যায়, জাল নিয়ে যায়, তারপর নৌকা নিয়ে যায়, তাদেরও তো একটা বদলা কিষানের খরচ আছে, নৌকা নিয়ে যায়, বরফ নিয়ে যায়, বিভিন্ন খরচা আছে না। তাহলে ইলিশ মাছটার তো অনেক খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও ইলিশ আছে, একটু কথা বলি আপনার সাথে। এগুলা কোথাকার ইলিশ বা কত বিক্রি করেন?
এটা হচ্ছে অরিজিনাল চাঁদপুরের মাছ, 1 কেজি 200 100 গ্রাম, একদম 2200 টাকা কেজি, একদম 2200 টাকা কেজি।
একদম 2200। ওয়েট হচ্ছে,
ওইটা হচ্ছে 1 কেজি 200 গ্রাম 100 গ্রাম। এইগুলা নাম্বার 01988406590।
আপনার নাম্বারটা বলে দেন।
ওই যে কক্সেডে আরো মাছ আছে, এই দেখেন,
আচ্ছা আচ্ছা দর্শক, আরো মাছ নাকি আছে, আরো বড় বড় ইলিশ নাকি আছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। একটু দেখান তো ভাই, বড় বড় ইলিশ নাকি ভাই, একটু দেখান দেখান দেখান।
এই জায়গায় আরো 4 লাখ টাকার মাছ আছে, 4 লাখ টাকার মাছ আছে।
আরো 4 লাখ টাকার মাছ আছে। হাই হাই,
এই যে দেখেন, একদম বড় বড় ইলিশ, পুরো বাজার সেরা।
বড় বড় ইলিশ।
আমরা এই যে বাজারে ফার্স্ট ক্লাস মাছ বিক্রি করি, এগুলো সবাই জানে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই, একদম টাইট মাছ, একদম শক্ত মাছ, দেখুন তীরের মতন মাছ লম্বা হয়ে আছে।
একদম
এগুলো সাইজটা বলেন।
এগুলা সাইজ আছে 1.5 কেজি সাইজ।
ভালো ইলিশ কি পিছে থাকে?
হ্যাঁ, ভালো ইলিশ এইগুলো তো মনে করেন সবাই দাম কয় না। এইটা 1.5 কেজি সাইজ, এইটা মনে করেন 250 টাকা কেজি। আবার 1.5 কেজি হলে আপনার 2400 টাকা কেজি। মাছের মধ্যে পার্থক্য আছে, দামের ডিফারেন্স আছে।
আচ্ছা, এখন এটা কত বিক্রি করবেন আজকের বাজারে?
এটা একদম 2600 টাকা কেজি, একদম না, কম হবে না।
কম হবে না?
এটা ভালো মাছ, ভালো মাছের দাম দেয় না সবাই।
আচ্ছা আচ্ছা দর্শক, সবাই এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।